নায়ক দেবের সঙ্গে saikel নিয়ে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় কেন্দ্রবিন্দুতে আসেন তিনি।
তিনি
বর্তমানে শবনম Bubly কে দেখা যায় জঙ্গলি সিনেমাকে কেন্দ্র করে বেশ আলোচনার মধ্যে রয়েছেন, কেননা বর্তমানে শবনম Bubly জঙ্গলি সিনেমা প্রচারণায় ব্যস্ত রয়েছেন তিনি। সেই কারণে তো মাঝে মধ্যে আলোচনায় কেন্দ্রবিন্দুতে আসেন, বিভিন্ন সিনেমা হলে গিয়ে সিনেমা দর্শকদের সঙ্গে সিনেমা হলে সিনেমা দেখছেন, সেই কারণে বেশ প্রশংসা কামাচ্ছেন শবনম।
তিনি গিয়ে
কিন্তু শবনম Bubly এই সিনেমা দেখার পাশাপাশি কিন্তু একাধিক সিনেমার শুটিং এ কাজ করে গোপন। কেননা বর্তমানে শবনম Bubly র কোনো ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যাচ্ছে না সিনেমায় কাজ করছে কিনা, কিন্তু হুট করে এবার সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে কলকাতার জনপ্রিয় সুপারস্টার দেবের সঙ্গে একই ফ্রেমে ক্যামেরা বন্দী হতে।
যে একই
কেননা সেই ফটোতে দেখা যাচ্ছে যে Dev দাঁড়িয়ে রয়েছে এবং শবনম ইয়াসিন Bubly saikel ধরে রয়েছে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বা এদিকে এক ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে কলকাতায় নাকি শবনম Bubly একটি সিনেমাতে কাজ করতে যাচ্ছে। কোন সিনেমাতে গোপনে কাজ করছে এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি।
সে
তবে এদিকে শবনম ইয়াসিন Bubly র বর্তমানে লুক স্টাইল গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটা পরিবর্তন হয়েছে। তার প্রমাণ হিসেবে মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় তাকালেই দেখা যায়, কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly র অনেকে ফটো ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যায়, যেখানে শবনম ইয়াসিন Bubly কে সবসময় নিউ লুক, কেননা সবসময় হট লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।